Hello friends, S Sarkar cooking চ্যানেলে একটি নতুন রান্নার সাথে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের রান্না হচ্ছে পাঙ্গাস মাছ ভাপা। তোমরা এটা করে দেখবে, অবশ্যই তোমাদের ভেটকির পাতুরির থেকে কোনো অংশে কম লাগবে না, বাড়িয়ে বলছি না, অবশ্যই তোমরা ট্রাই করো। তো দেখো আমি এখানে কালো সর্ষে নিয়ে নিয়েছি, নিয়েছি কতটা কাঁচা লঙ্কা, নিলাম একটু আদা, এক কোয়া রসুন আর একটা গোটা পেঁয়াজ। তোমরা চাইলে এখানে কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষেটাও নিতে পারো, তবে আমাদের একটু ঝাঁঝ ঝাঁঝ ভালো লাগে বলে আমরা একটু কিন্তু কালো সর্ষেটা নিয়েছি। এখানে দেখো লাউ পাতা নিয়ে নিয়েছি, আমি এখানে 5-6টা লাউ পাতা নিয়েছি, কিন্তু আমি মাছ নিয়েছি 3টা। আর পিসগুলো যদিও ছোট, কিন্তু তোমরা বড় মাছ দিয়ে করবে আরও অসাধারণ হয়। আমি লাউ পাতাটা যেন সুন্দরভাবে মোড়া যায় যার জন্য আমি একটু নরম করে নেব, কিন্তু খুব সাবধানে নুন দিয়ে ডলতে হবে যেন লাউ পাতাগুলো ছিঁড়ে না যায়। তাহলে কি বলতো, আমরা যখন পাতুরিটা ভরবো তখন কিন্তু ওই ছেঁড়া জায়গা দিয়ে বেরিয়ে আসবে। তো এই জন্য খুব সাবধানে লাউ পাতাগুলো কিন্তু আমি সুন্দর করে জল বের করে নিয়েছি আর একটু নরম করে নিয়েছি। আর এখানে যে পেস্টটা করছিল, পেস্টটা দিয়ে একটু হলুদ, একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে, একদম পিওর সর্ষের তেলটা দিলে ভালো হয় পাতুরিতে। তো সুন্দর করে মাছটাকে কিন্তু আমি মাখিয়ে নিলাম। এবার লাউ পাতা আমি দুটো করে বিছিয়ে দিচ্ছি, কারণ এই পাতাটা খেতে দুর্দান্ত লাগে, যার জন্য আমি কিন্তু দুটো করে পাতা দিচ্ছি, শুধুমাত্র পাতাটা খাবো বলে। তোমরা একটাও দিতে পারো, চাইলে চাইলে তিনটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে পাতুরিটা করছি, এটা অনেকে কিন্তু টিফিন বক্সে দিয়ে ভাপা করে। তো ভাপার থেকে ভাজাটা তোমরা বেশি ভালো খাবে, কেন বলো তো, ভাজাটা বেশি টেস্ট হয়, কারণ পাতাটাও খেয়ে নেওয়া যায় আর দারুণ একটা ফ্লেভার আসে। তো চলো ফাইনালি আমার মোড়া হয়ে গেছে। আর আমি এবার একটু তেল দিয়ে সুন্দর করে কিন্তু ঢাকা দিয়ে তারপরে মাছটাকে সেদ্ধ করব। নয়তো কি বলো তো, পাতাটা পুড়ে যাবে কিন্তু মাছটা ভেতর থেকে সেদ্ধ হবে না, যার জন্য আমি ঢাকা দিয়ে কিন্তু সুন্দর করে রান্নাটা করব। তো এক পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠ কিন্তু উল্টে দেবো। তোমরা ভেবো না এটা কিন্তু কালো হয়ে যাবে ভাজতে ভাজতে পাতাটা, কিন্তু পুড়ে যেন না যায়। তো সুন্দর করে দেখো আমি এপিঠ ওপিঠ করে মাছটা ভেজে নিয়েছি। এবারে ফাইনালি আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি যে মাছটা এতটা সফট হয়েছে আর খেতে কতটা দুর্দান্ত হয়, সেটা অবশ্যই তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। আর যদি তোমরা নতুন কোনো রেসিপি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো আজকের মতো এই পর্যন্ত। যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই বলবো ফলো করে দিও, আর যদি কেউ ইউটিউব থেকে দেখছো তাহলে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কেমন লাগলো রেসিপি? আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে বলবো পরিবার নিয়ে হ্যাপি থাকবেন। তো টাটা।